তো দেখো দোকান থেকে আসা মাত্রই আজকে রাত্রেবেলায় এখন প্রায় 10:30 বাজে, চা ফা খেয়ে এখন বসে পড়েছি পুরো পার্সেলের সমাহার নিয়ে। তোমাদের আগের ব্লগে আমরা বলছিলাম যে প্রচুর পার্সেল এসছে সরস্বতী পুজোর মধ্যে, তো পুজোর ব্যস্ততার মধ্যে এগুলো ওপেন করা হয়নি। তো আজকে একটু সময় পেয়েছি, তা আজকে ঈশানকে নিয়ে বসে পড়েছি সেই পার্সেলগুলো ওপেন করতে। আর তোমরা একটু আগে দেখছিলে যে ঈশান আমার জন্য ওয়েট করেনি, ঈশান অলরেডি পার্সেলগুলো খুলে ফেলেছিল, তাই তো? নিজে নিজেই ওপেন করে ফেলেছে। তো চলো প্রথমে দেখাই ও যেই দুটো পার্সেল খুলেছিল সেই দুটোতে কি কি এসেছিল, তাই তো? কোনটা কোনটা খুলেছিলে? এই যে ও প্রথমে খুলেছিল এইটা। তো এইটার মধ্যে দেখো খুব সুন্দর একটা পেনদানি এসছে, এত সুন্দর গোল্ডেন কালার, এবং এটা খুব ওয়েটি, মানে একদম পাতলা না যে চাপ দিলে বেঁকে যাবে, খুব পাতি না, খুব ভারী এটা।
না, পাতি না।
তো তোমাদের আরেকটা কথা বলে দিই যে এই পার্সেলগুলোর 95% পার্সেলই আমার দোকানের জন্য এসছে। তো তোমরা দেখছো আমার নতুন দোকান ধীরে ধীরে সেজে উঠছে, তো তার সাথে সব জিনিসগুলোই একটু আপডেট করছি, মানে যেগুলো প্রতিদিনকার ব্যবহারী জিনিস, তো সেগুলো ধীরে ধীরে পার্সেলে অনলাইনে নিয়ে এসেছিলাম, তো দেখাবো সব। তো সেগুলোই এই পার্সেলের মধ্যে আছে, তো তোমাদেরকে এক এক করে সেগুলো সব দেখাবো। তো দেখো এটা দেখালাম পেনদানি, এটা তো প্রত্যেক দিনের প্রতিদিনের রুটিনে পেন কাঁচি এর মধ্যে রাখতে হয়, যেহেতু আমাদের ওষুধের দোকান পাতা কাটার ব্যাপার থাকে, তো কাঁচি পেন সব এর মধ্যে রাখতে হয়। আর ঈশান এই একটা খুলেছিল, এইটা হচ্ছে একটা খুব সুন্দর জিনিস, খুব অল্প জায়গায় প্রচুর জিনিস একটা জায়গার মধ্যে অ্যাকোমোডেশন করে রাখা যায়। দেখো সেই জিনিসটা, এই দেখো, এটা হচ্ছে একটা পেন কাগজ সব রাখতে পারবা।
হুম।
এখানে আবার দুটো ড্রয়ার আছে সুন্দর, ভিজিটিং কার্ড বা অন্যান্য যেসব জিনিসপত্র, হ্যাঁ হ্যাঁ, বা কোনো পার্সোনাল ছোটোখাটো জিনিস ডকুমেন্টস, এগুলো এখানে সেফলি রাখা যাবে, যাতে এর ওপরে রাখলে কি হবে জল টল বা চাটা পড়তে পারে, এখানে রাখলে সেফলি রাখা যাবে।
বাহ! কোনো একটা কার্ড দোকানে যে যেরম কাজে ব্যবহার করতে পারে। হুম।
আর এর দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পকেট রয়েছে, এখানেও পেন কাঁচি সব রাখা যাবে, এখানে কাগজপত্র রাখার জন্য রয়েছে। তো এই জিনিসটা খুব পছন্দ হয়েছিল আমার। এই জিনিসটার দামও বেশি নেয়নি, 190 টাকা নিয়েছিল I think.
বাহ! তাহলে বেশ কম।
তো সব জিনিসগুলোর দাম আমি এক্স্যাক্টলি এখন সব বলতে পারবো না, কারণ এগুলো অনেক দিন ধরে আমি কিনছি এবং ধীরে ধীরে সব একসাথে এসে জড়ো হয়েছে, তো আমার মনে নেই, যেগুলোর মনে আছে আমি তোমাদের সেগুলো বলবো।
ঠিকঠাক, হ্যাঁ।
তো এটার বললাম এটা 190 টাকা নিয়েছে, এটা আমি Amazon থেকেই পার্সেল করেছি, এবং Amazon এ যেহেতু আমার প্রাইম কার্ড রয়েছে মাঝে মাঝে অফার দেয়, তো সেখানেও কিছু কম হয়। তো এই দুটো ছিল ঈশানের ওপেন করা। তো এইবার আমি ওপেন করব কি কি আর কি কি আছে। এইটা ঈশানের আবদার এইটা, তো চলো এইটা খুলে দেখি কি এসছে। এবার কেটে দাও পরের ভিডিও।
তুমি ছাড়ো।
তো দেখো ঈশানের আবদারে এটা ওপেন করছি। তো দেখো এটা একটা ফ্রেমের মধ্যে একটা খুব সুন্দর জিনিস রয়েছে, যেটা আমার মেডিসিন দোকানের একটা আলাদা শোভা বাড়াবে। তো দোকানের সাথে সাথে দোকানের ওয়াল থেকে শুরু করে সবকিছুইতে একটু সৌন্দর্য, নতুনত্ব, মানে একটু সৌন্দর্য যাতে লাগে।
নতুনত্ব, সুন্দর। দোকানটাও নতুন, জিনিসপত্রও নতুন।
হ্যাঁ, তো দেখো এখানে এই লেখাটা এসছে। তো এখন এটা প্লাস্টিক ওপেন করছি না, দোকানে যাওয়ার দিন ওপেন করব। তো এখানে লেখা আছে discipline provides the structure, focus sharpness the aim,
আমি এটা খোলো, এই প্যাকেটটা খোলো।
খুলবে খুলবে, দাঁড়াও।
consistency fuels the journey to success.
to success.
তো এটা ওয়ালে লাগালে খুব সুন্দর লাগে এই জিনিসটা। তো এবার এইটা খুলছি, তো দেখা যাক এর ভেতরে কি আছে। আমার এক্স্যাক্টলি মনেও নেই কোনটায় কি কবে অর্ডার দিয়েছি। তো প্রথমে তখন মনে করে করে অর্ডার দিয়েছিলাম, তো এখন তো এসছে। এই দেখো এর মধ্যে রয়েছে ধূপ, এই যে ধূপ, সুগন্ধি ধূপ।
ও আচ্ছা, হ্যাঁ,
এই দেখো
বাহ।
সব এগুলো একটা একটা করে জ্বালানো হবে আর সুন্দর গন্ধ বেরোবে।
দেখাও ক্লোজ থেকে একটু।
সব রকম মেশানো আছে, কালার না, বিভিন্ন রকম গন্ধের মেশানো আছে,
এ দেখো সব রকম কালারের আছে, বিভিন্ন স্মেল। হ্যাঁ, আলাদা আলাদা কালার মানেই বিভিন্ন রকম স্মেল।
স্মেল আছে।
তো এগুলো প্রতিদিন একটা করে জ্বালাতে হবে।
তো চলো দেখা যাক আরেকটার মধ্যে কি আছে। এই যেন আলাদিনের আশ্চর্য প্রদীপ, এক এক করে খুলছে, কোনটায় কি আছে কেউ জানে না, তাই তো বাবা? এইটাই তো একটা সুন্দর জিনিস আছে।
সবাই অধীর আগ্রহে বসে আছে।
তো বিশেষ করে এটা মেয়েদের খুব পছন্দ হবে, যারা আমার ব্লগ দেখো মেয়েরা, তো তোমাদের, এবং যারা ঠাকুর ভক্তিতে বিশ্বাস রাখো তাদের জন্য একটা খুব সুন্দর জিনিস। এই দেখো ধূপদানি,
এটার কথাই বলছিলাম।
এই দেখো ধূপদানি, কত বড় ধূপদানি।
বাহ, খুব সুন্দর।
এর মধ্যে রাখা হবে ওইটা, ওই ধূপগুলো এর মধ্যে বসিয়ে দেওয়া হবে।
ওই ধূপগুলো এখানে। হ্যাঁ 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 বাবা দেবে দেবে।
দেবো দেবো দেবো। এই দেখো, এই দেখো, এই যে।
এটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
তো বিশেষ করে
এর ভেতরে ওই যে ধূপগুলো বা প্রদীপ।
আমি আশা করি যে মেয়েরা বেশি খুশি হবে এটাতে, এটা এত সুন্দর জিনিসটা দেখে।
হুম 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 জিনিসটা খুব সুন্দর হয়েছে, দেখাও কাছ থেকে।
আবার এর মধ্যে ওং ওং লেখা রয়েছে। আবার
হুম হুম এটা কত নিয়েছে এটা?
দাম আমি সব তোমাদের পরে বলে দেবো।
আরে এটা মেয়েদের কি পছন্দ হবে, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে।
দেখো এটার হাতল রয়েছে, দাও, এটা শেষ হয়নি তো, মানে খোলা মাত্র নিয়ে নিচ্ছে, আমাকে লাগাতেও দিচ্ছে না।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, এটা আমার দারুণ পছন্দ হয়েছে।
দেখো এই দেখো,
ও এটা হাতলে ধরে আর কি ইয়ে করা যাবে, সন্ধে দেওয়া যাবে।
হ্যাঁ এটা হচ্ছে হাতল আলাদা এসছে। এই যে, এই যে, এই যে, এর মধ্যে ধূপ দিয়ে দাও আর ধোঁয়া উঠবে, এই ওংগুলো দিয়ে ধোঁয়া বেরোবে, সুন্দর।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর।
এটা সবই আমার দোকানের জন্য। তো ধীরে ধীরে আমি সব আশা করে বেঁচেছিলাম, তো এগুলোই সব একটা একটা করে এসছে।
এটা বাড়ির জন্য একটা নিও, এটা আমার বাড়ির জন্য একটা লাগবে,
এটা তুমি না বাবা, এ নাও, দেখো, এ নাও।
এটা আমার বাড়ির জন্য একটা লাগবে।
এটা পুজো করবা যেরকম পুজো ওরম করে না, এরকম এরকম।
আরে এই ফুলগুলো
ওটা দিয়ে ধোঁয়া বেরোবে।
হ্যাঁ, ওগুলো দিয়ে ধোয়া বেরোবে।
দিলাম। এটা খুব সাবধানে রাখতে হবে, কারণ ঈশানের হাতে পড়লে ট্যাপ টুপ খেলে বুদ্ধি শেষ এটা।
হ্যাঁ, ঈশান আক্রমণাত্মক হয়ে উঠবে।
তো এগুলো আমি বক্সে করেই আবার এই যে এগুলো সব আবার বক্সে করেই রেখে দিচ্ছি যাতে সেফ থাকে। তারপরে যখন আবার দোকানে নিয়ে চালু করে দেবো তখন জায়গাটা জায়গায় থাকবে, তখন আর অসুবিধা হবে না। সব এটার উপরে রাখো। তো চলো,
হ্যাঁ,
এটা দেখবে ঈশান, খুব আনন্দ হয়। কেন বলো তো, একটু বড় সড়ো দেখেছো তো, সেই জন্য দেখবে। তো দেখো ঈশানের আবদারে এখন আবার এইটাকে খুলছি, যেহেতু একটু বড় সড়ো আছে সেই জন্য। তো এর ভেতরে আছে স্যান্ডেল সব। এই দেখো, এগুলো হচ্ছে ওই প্রদীপের ভেতরে দিয়ে এর মধ্যে সব ইসে রয়েছে ধুনো। এগুলো হচ্ছে ধুনো, পিওর ধুনো। এগুলো দিয়ে দিলে ধুনোর মতো
আরে এটা খোলো, এটা এটা খোলো, এটা খোলো।
আচ্ছা দেখি দাও, সামনে থেকে একবার দেখিয়ে দিই।
মানে ধোঁয়া বেরোবে পুরো। খুব সুন্দর জিনিসগুলো। এগুলো পিওর গরুর ইসের চনার থেকে তৈরি হয়।
এটা কি? এটা কি?
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ধুনো, এই দেখো এগুলো বাটি ওর ভেতরে বসিয়ে দিতে হবে আর স্মেলটা খুব সুন্দর বেরোবে।
দেখাচ্ছি, এই যে একটা করে বাটি বসিয়ে দিতে হবে, বসিয়ে দিতে হবে।
দেখি,
এবং এখনই তো স্যান্ডেলের গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ কি সুন্দর গন্ধ, দারুণ গন্ধ,
এখনই তো স্যান্ডেলের গন্ধ বেরোচ্ছে, পুরো দোকান ম ম করবে।
দারুণ গন্ধটা।
তো যাই হোক, নতুন দোকান নতুন আশা নিয়ে সবকিছু কেনা।
কই দেখি, কই দেখি, কই বন্ধ।
তো তোমাদের আশীর্বাদে আশা করি দোকানটা ভালোভাবেই এগোবে। তো ওপেনিং এর দিন তো সবাই দেখতেই পাবে যে আমি কবে কি ওপেনিং করছি, তোমাদের বলে দেবো।
আরে এটা, হ্যাঁ,
এটা খুলবো, চলো।
এবারে এটা কি? এটা পে পা পা পে পা
হুম,
তো এখন চলে এসছে দোকানের কাঁচি। এই দেখো দোকানের কাঁচি, ওষুধ কাটার জন্য
আচ্ছা চলে এসছে নতুন দোকানের
দুটো কাছে কেন?
নতুন কাঁচি,
নতুন নতুন জিনিস। এই যে নতুন কাঁচি, বাবা কাঁচিটারও আবার স্টাইল আছে, এই দেখ।
স্টাইল আছে। এটা 3M কোম্পানির কাঁচি।
হুম হুম
খুলে দেখি।
না খোলা যাবে না, খোলা না। তো সবই নতুন নতুন দোকান, সবই নতুন, ধীরে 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 সাজাচ্ছি।
এবার এটা দেখাও, এটা এটা দেখাও।
এটা দেখাবো, এটা কিছু নেই, এটা পর্দা, এটা দেখার কিছু নেই, এটা দেখতে হবে না,
না, এটা দেখবই
এটা পরে দেখাচ্ছি, এটা কিছু নেই, এটা পর্দা, এরকম পর্দা বোকা, পরে দেখাবো এটা।
না, ওই দেখি
হুম।
না,
ইস,
দেখো বন্ধুরা অবস্থা দেখো। আচ্ছা আচ্ছা, খুলছি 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 খুলছি।
এটা পরে খুলবে
আচ্ছা আচ্ছা, এখনই খুলছি, এখনই খুলছি।
বাবা। উফ,
আমার বাবা নিতে লাগাবো,
তোর বাড়িতে লাগাবি। আসলে ও ভাবছে যে আমার বাড়ির জন্য কিছু আসেনি কেন।
এটা পর্দা, দেখ কালো একটা পর্দা।
এটা কালো একটা পর্দা।
তুই লাগা, তুই লাগা তুই লাগা।
কারণ একটা বাজে চলো
ভেবেছিল কি অন্য কোনো জিনিস, বুঝেছো তো?
ভিডিও করার সময় এটা এরকম করে থাকবে।
ও আচ্ছা, ভিডিও করার সময় এটা এরকম করে থাকবে।
তো আরেকটা খুলছি, এ দেখ, এ দেখ, এটা কি আছে দেখ,
পর্দে কে পিছে ক্যা হ্যায়।
এই দেখো। তো দেখো এটা হচ্ছে আরেকটা জিনিস, এটাও খুব সুন্দর জিনিস। এটা কি বলবো তোমাদের, মানুষকে ঢোকার সময় একটা অভ্যর্থনা জানাবে, উষ্ণ অভ্যর্থনা। তো এটার প্যাকিংটা খুব ভালোভাবে করেছে, কারণ জিনিসটা নইলে ভেঙে যাবে, সেই জন্য একদম। এটাও Amazon থেকেই এসছে, কিছু মেশোর থেকেও আছে, কিছু Amazon থেকেও আছে। এই দেখো, এটা এরকম সামনে তোমাদের দেখাই সব।
welcome, welcome to our, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শপ
এই যে এটা হচ্ছে কাচের মধ্যে, দাঁড়া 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 ভেঙে যাবে।
লাগানো থাকবে। দাঁড়া দাঁড়া,
এটা এরকম ভাবে কাচের মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে।
হুম হুম হুম, welcome to our shop.
এই যে to our shop, এই যে এরকম করে ছেড়ে দাও, এই যে।
একদমই তাই। হুম হুম, সুন্দর।
তো বন্ধুরা তোমাদের বলছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার এই জিনিসগুলো কিরকম লাগলো এবং নতুন দোকানের পক্ষে কতটা সুইটেবল জিনিসগুলো। তো দেখেছো খুব সুন্দর জিনিসটা, এটাও Amazon থেকেই বুক করা।
এরম কেউ যদি বাড়িতে লাগাতে চাও সেরকমও আছে।
বাড়িতে লাগাতেও এখানে শপের জায়গায় হোম হয়ে যাবে।
welcome to our home, একদমই তাই।
এটা আমার সামনে যে কাচের দরজা আছে সেখানে এরকম ভাবে ঝুলিয়ে দেবো জিনিসটাকে, হ্যাঙ্গিং করে দিলে খুব ভালো লাগবে দেখতে।
এটা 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 খোলো।
দাঁড়া চেপে দাও,
আর আমার বাপি এই যে এখানে বসে বসে দেখছে আর হাসছে
এই পাগল
যে কাণ্ডটা কি হচ্ছে, তাই তো?
কি কেমন হয়েছে জিনিসগুলো? হ্যাঁ,
বাপি দেখছে কাণ্ডটা কি করেছে। দোকান ওপেন না হতেই দোকানের সব জিনিসপত্র চলে এসছে, তাই তো
তাই দোকান ওপেন হওয়ার পরে এনে লাগাচ্ছি, দোকান ওপেনের শুরুতেই তো এগুলো লাগাতে হবে, না হলে ওপেনের পরে লাগিয়ে না না লাগানোর সময়
সাজাতে হবে। না না, সেটা তো একশোবার সাজাতে হয় তো আগেই।
আগেই।
হ্যাঁ, এই কথাটা যদি তোমার সব সময় মনে থাকতো তাহলেই তো হতো। সাজাতে হয় আগে, পরে না।
এটাও একটা খুব সুন্দর জিনিস, কিন্তু এটা আমাকে ফ্রেমিং করতে হবে, এটা আমাকে স্টুডিওতে দিয়ে ফ্রেমিং করতে হবে।
হা হা, কি দেখি, কি দেখি কি এসছে।
এই দেখো, think positive, exercise daily, eat healthy, work hard, stay strong, worry less, dance more, love often, be happy. তো এগুলো কিছুটা হেলথ রিলেটেড বলেই এগুলো ভালো লাগছে।
হ্যাঁ, ওষুধের দোকান হ্যাঁ,
এবং আগের যেটা দেখালাম ফ্রেমিং এর মধ্যে, ওটা একটা মোটিভেশনাল জিনিস, ফোকাস থাকে।
বাবা, এটা আবার কি আছে?
তো অনেক ভেবে চিন্তে এই জিনিসগুলোকে অ্যারেঞ্জ করেছি। তো তোমরা অবশ্যই জানাবে যে কিরকম হলো। এটা দেখাচ্ছি দেখাচ্ছি,
আবার ছেলে একদম
এটা লাগাবো কোন জায়গায়?
এটা ফ্রেম করে লাগানো,
এটা ফ্রেম করতে হবে,
আর তুমি
জায়গা আছে ওই
এটা
চুপ করো,
সাইডে।
স্বামীবাবুকে দিয়ে আসতে হবে।
কাকে?
আর তুমি চুপ করো।
ও এখন ব্যাপার হয়েছে ওর কিছু তো পেলো না, এখন পর্দাটাই টাঙাতে গেছে ও।
পর্দা ওর কিছু একদমই তাই। ও হিসাব দেখে নিল যে আমার বাড়ির জন্য তো, হ্যাঁ বাবা আমাদের এই পর্দাটাই দিয়েছে, আর কিছুই দেয়নি ভাই আমাদের। এই জন্য ছেলে আমার এই পর্দা নিয়েই পরিপাটি করে টাঙিয়ে দিচ্ছে,
হ্যাঁ, তো এই দেখো এই জিনিসটা, এটা দেখাই, এটা একটা ইউনিক ধরনের জিনিস। তো এটা তোমরা বাড়ির জন্য ব্যবহার করতে পারো, যে দেওয়ালে হালকা কোনো কিছু টাঙানো, ফটো ফটো টাঙানোর জন্য সচরাচর ড্রিল করতে হয়, তো ড্রিল যদি সেই মুহূর্তে না করতে পারো, তো এইটা এই যে অ্যাডহেসিভ লাগানো আছে, এটা তুলে দিয়ে দেওয়ালে লাগিয়ে দিলে এই যে সামনে হুক রয়েছে, এর মধ্যে ঝুলিয়ে দাও, হ্যাঙ্গিং করা খারাপ না।
হ্যাঙ্গিং করা যাবে।
তো আমি কোনোদিন ব্যবহার করিনি, ব্যবহার করলে বুঝতে পারবো যে
অনেকগুলো আছে।
কোনটা খোলে, কোনটা খোলে তুমি বলো, কোনটা খোলে,
এর কতটা অ্যাডহেসিভের পাওয়ার স্ট্রং। এই যে এইখান দিয়ে খোলে, অনেকগুলো আছে, 10টা মনে তো আছে।
কোনটা খোলে,
তো চলো,
কোনটা রে খোলে,
ওরে বাবা,
কি
কোনটা রে খোলে?
তুমি বোঝাতে পারছো না কেন ওকে?
খোলে না, এটাতে লাগাতে এটা খোলা যায় না,
দেয়ালে লাগায় কোন জানি।
দেওয়ালে লাগানো, দেওয়ালে লাগায় দোকান, তুমি বুঝলাম।
এটা দোকানে ভাই, এটা দোকানে লাগবে।
শেষ হয়ে গেছে।
শেষ, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, তো আজকের মতো পার্সেল ওপেন শেষ, আরো কিছু আসছে, তো ওয়েট করো কিছুদিনের জন্য, ওগুলো এখন মাঝ রাস্তায় রয়েছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে।